আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Cooking Recipe By Monira তে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি মাংসের আলু দিয়ে আলু ভর্তা। অনেক মজা খেতে, একবার খেয়ে দেখবেন বারবার খেতে ইচ্ছে করবে। চলুন দেখা যাক আমার আজকের এই রেসিপিটি। এখানে আমি আলু দিয়ে মুরগির মাংস রান্না করেছিলাম। এখানে কয়েক পিস আলু আমি নিয়ে নিচ্ছি। ঝোল থেকে আলুটাকে আমি উঠিয়ে নিচ্ছি। আলুটাকে একটা গ্লাসের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এখানে আমি ছয় পিস আলু নিয়ে নিচ্ছি। এই আলুর ভর্তাটা আমি বানিয়েছিলাম পেঁয়াজ ভাজা এবং শুকনো মরিচ ভাজা দিয়ে। ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করা হয়ে গিয়েছে। হাতের সাহায্যে একটু আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ ভাজা এবং শুকনো মরিচ ভাজা। দিয়ে দিব স্বাদ মতো লবণ। পেঁয়াজ ভাজা, শুকনো মরিচ ভাজা, লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। দিয়ে দেব সরিষার তেল এক চামচ মতো। মাংসের আলু ভর্তাটা আমি ভাজা পেঁয়াজ ভাজা দিয়ে করেছি। কাঁচা পেঁয়াজ দিয়ে অতটা টেস্টি হবে না। এবার সব কিছু ভালোভাবে মেখে নিব। সামনে ঈদ আসছে, আপনারা কি কি রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। গরম ভাতের সাথে অনেক মজা করে সবাই খেয়েছিলাম। হয়ে গেল আমার আজকের এই মাংসের আলুর ভর্তা। আমি এখন সার্ভ করে দেখাচ্ছি। মাখানোটা দেখি বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছিল। কেমন লাগলো আমার আজকে এই ভর্তার রেসিপিটি অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন এবং ট্রাই করবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। সবার জন্য অনেক ভালোবাসা ও দোয়া রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।